ভাইরাল রেফারির আজাদ এবং সাকিব মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। আজাদ এবং সাকিব মালের খেলাটি আমরা ইতিমধ্যেই উপভোগ করব। এই ছোট ভাই সাইডে, এই এই সাইডে থাকো, সাইডে থাকো, এই ওইদিকে বসো, এই এখানে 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 বসো, এই যে হ্যাঁ এখানে বসো। আহা,
গেঞ্জি খুলেন, গেঞ্জি খুলেন, সবাই দেখবে।
আজাদ এবং সাকিব মালের খেলা আমরা দেখতে পাবো এখন। দেখা যাক খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত দেখতে চোখ রাখুন। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর বাজগড্ডা বাজার, বাজগড্ডা জাকুনিপাড়া, বাজগড্ডা জাকুনিপাড়া প্রাইমারি স্কুলের পাশেই খেলাটি হচ্ছে। আজাদ এবং সাকিব মালের খেলাটি আমরা দেখতে পাচ্ছি। আজাদ এবং সাকিব, আজাদ এবং সাকিব মালের খেলাটি দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে, আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে।
আমার ওই দিক দিয়ে আমার এক জোড়া জুতো আছে ক্যাপসন
খুবই টান টান উত্তেজনা খেলাটি, হাইরে খেলা। সাকিব, দেখা যাক খেলার ফলাফল কি আসে, খেলার ফলাফল কি আসে দেখা যাক। আমরা শেষ পর্যন্ত দেখি ফলাফল কি আসে। অবশ্যই যে কোনো একজন পরাজিত পরাজিত হয় কিনা দেখা যাক।
এ বালি বালি বালি।
ওই মুরব্বী, ওই আমার জন্য ওই দিক দিয়ে একটা, আরেকটা আছে এদিক দিয়ে, আমি একটা একটা আছে এদিক দিয়ে।
হ্যাঁ, আফ্রিকা থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ। মনির ভাই জুম করেন। জুম ঠিক নাই না ভাই? আচ্ছা জুম করে দিচ্ছি, জুমটা করে নিচ্ছি, দেখি এখন ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। জুম ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। প্লেয়ার সম্ভবত ব্যথা পেয়েছে, সম্ভবত প্লেয়ার ব্যথা পেয়েছে।
সমান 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 সমান।
প্লেয়ার ব্যথা পেয়েছে, দেখা যাক কি হয়। ঠিক আছে, ধন্যবাদ হান্নান ভাই, অসংখ্য ধন্যবাদ। সমান সমান খেলাটি সমান সমান আমরা দেখতে পাচ্ছি, খেলাটি সমান সমান,
সমান সমান।
খেলাটি সমান সমান দেখতে পাচ্ছি।
ব্যথা পাওয়ার কারণে সমান সমান।